Good morning friends, শুভ সকাল। আমি দীপা, মুর্শিদাবাদ ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। এই দেখো সকালবেলায় তেল নিয়ে বসে গেছি, একদম শরীর খারাপ, চোখ মুখে হাত দেখতে পাচ্ছে, একটু তেল ঝাড়তে দেওয়ার জন্য। আর হচ্ছে ঘুম থেকে আগে তেলের শিশি নিয়ে বসলাম, কারণ চাঁদিটা এত জ্বালা করছে বলতে পারছি না, আর এত ঠান্ডা লেগেছে, নাক মুখ দিয়ে মাঝে বেড়াচ্ছে একবারে। হচ্ছে সারাদিন কী করছি দেখাই।
সকালবেলায় যেসবের দায়িত্ব নেওয়া আছে,
জলের ফোড়া দিচ্ছি তো শুনছিল।
দায়িত্ব দেওয়া হয়েছে জল ভরা, দেখো সব বালতি বালতি জল ভরা যাচ্ছে আর ড্রামগুলো ভরে দিত। আর আমাদের কাছে দেখো কি সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে। সকালে সব এখন এখন কাজে ব্যস্ত।
আর জল বাকি স্নান করা কি বলো, ভিজে দেবো
না, এমনিতে ঠান্ডা লেগে গেছে,
জল, গরম জল তো
গরম জল স্নান করি না, ঠান্ডা প্রচন্ড ঠান্ডা লেগে গেছে।
থাকলে।
আবার প্রাইভেট নিয়ে যেতে হবে, এখন করতে হবে। ওর বাবা ঘুমিয়ে আছে। হ্যাঁ দেবে জল। বাসন মাজার বাটিটা শেষ হয়ে গেছে, সার্ফ দিয়ে বাসন এটা দিয়ে ভালো হয় না, ক্যারি প্যাকেট নিয়ে আসতে বাসন কালি পরে আরো তোমার কালি কালি হয়েছে যেগুলো বাসন মাজা। হ্যাঁ কি সবার পরে কি খাও। ওদের কাছে দশ টাকা লাগলা নাই, শেষ হয়ে গেছে, তুমি একটা নিয়ে এলাম। পয়সা থাকলে বেশি করে খায়, যে কোনো সবই ভরসা করে এসে দিতে হয়। জল আছে, জল কি লোড হয়নি না নিচে জল নাই রে? এ কি সমস্যা, নিচে জল থাকতে মগে ধরে নিয়ে জল তুলতে হয়েছে। কি ওই তেলে পুড়িয়েছিলাম সে বাটিতে তো রসুন তেল পুড়িয়েছিলাম, আর একটু যেটুকু থাকবো সেটা আর দিয়ে বালিতে। নাও। এত উঁচু করে পড়ে দিয়ে কাপড় ছেড়ে উঠে আসতেছে, এত উঁচু করে পড়ে দিয়ে কাপড় ছেড়ে উঠে আসতেছে, ওই জায়গাটা কাটতে হবে। আর দিয়ে দাও তো, দিয়ে দাও তো, মগ লেগে গেছে, দিয়ে দাও, আবার ঘুরে জল নাই, মগে করে জল লেগেছে।
অনেকটা লেট হয়ে গেল স্নান করে, তারপরে এই দেখো ব্যাগলা ডিউটিতে শুরু। যাবো সাইকেল করে মেয়েকে দিতে টিউশন। আর এই দেখো একবারে রেডি করিয়ে দিয়েছি। এখন বাজে সাড়ে আটটা, অনেকটা লেট হয়ে গেছে, একটা লেট হয়ে গেছে। তারপরে কান না ধরালেই হয়। চাপ চাপ তাড়াতাড়ি চাপ।
চাপছে মাম্মাম, বলে দিও প্লিজ।
একটু লেট হয়ে গেলে একটাই সমস্যা যে কান ধরে দাঁড় করে দেবে, আর অনেকটাই লেট হয়ে গেছে আজকে। তো চলো না প্রাইভেটে দিলাম। এই দেখো এখন যাচ্ছি বাড়ির দিকে। আবার এত পরিমাণে ঠান্ডা লেগেছে সকালবেলায় যে উঠে কাজ করবো সেই পথ পাচ্ছি না, আর এত স্পিডে সাইকেল চালিয়ে আসলাম যে গরম ধরে গেছে। তো দেখো এখন বাড়ির দিকে যাচ্ছি। স্নান করেই চলে গেছিলাম মেয়েকে রাখতে, তো চলে এসেছি। আসার পরেই যে জামা কাপড় ভেজা ছিল সেগুলোকে এখন মেলে দেবো। তো অনেকগুলো ওই মেলা হয়ে গেছে, আর কিছুটা বাকি ছিল সেগুলোই মেলে দিচ্ছি। আর রোদটা যেহেতু বেশিক্ষণ থাকে না, আমাদের বাড়িতে খুবই অসুবিধা হয়, তো সেই কারণে এখন আমি মেলে দিই, না হলে শুকোবে না। আর এই শীতের দিনে না একদিনের জামা দুই দিন, দুই দিনের জামা, আর যদি একটু মোটা হয়ে যাচ্ছে তিন দিনও লেগে যাচ্ছে জামা শুকোতে। এই তো হয়ে গেছে প্রবলেম। এই শীত আর বর্ষা আমাদের খুবই প্রবলেম হয় জামা কাপড় মেলার জন্য, কারণ সেরকম পরিস্থিতি নেই আর জায়গাও ধরো নেই, মানুষের তুলনায় জিনিস বেশি। তো এদিকে ওদিকে সরিয়ে সরিয়ে ছোটো ছোটো জিনিসগুলো মেলে দিচ্ছি। এই মেলা হয়ে গেল আমার। এবার ফুলের ঝুড়িতে দুটো ফুল তুলে নেব পুজো করার জন্য। তো এই দেখো সন্ধ্যামণি ফুল আমাদের বাড়িতেই বা রাস্তার সামনে ফুটেছিল, সেই গাছটাতে থেকে তুলে নিচ্ছি। আর এই ফুল দিয়ে হয়তো জানি পুজো হয় না, সবাই করে না, তবে কি বলতো ফুল তো নষ্ট করব, তার জন্য একসঙ্গে ঠাকুরের পায়ে শিউলি ফুল, তারপরে এই সন্ধ্যামণি, জবা, এসব ফুল দিয়ে আমি পুজো করি। যেহেতু গাছে ফুল ফুটেছে, বাড়ির গাছ, তো বেশ ভালো লাগে। তো পুজো করার পরেই চলে এসেছি পাস্তা করতে। তো এই দেখো পাস্তা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি উনুনে।
আনতে বলে তো খাওয়া বন্ধ হয়ে যাবে।
বায়না তো ধরেছে সকালেই যে পাস্তা খাবো, তো সেই কারণে পাস্তা করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য।
আর পাস্তাটা আমি আগে জলে ভাপ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর বাড়ির সামগ্রিক জিনিস দিয়েই আমি কিন্তু পাস্তা তৈরি করব, এক্সট্রা অন্য কিছু দিয়ে তৈরি করব না। তো এই দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি আর সঙ্গে একটা টমেটো, ছোটো ছোটো পেঁয়াজ ছিল আমি চারটে দিয়েছি। তো পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, টমেটোটাকেও ভেজে নেবো একসঙ্গে। এক হাতে না খুবই অসুবিধা হচ্ছে, এক হাতে ক্যামেরা আর এক হাতে তোমার হচ্ছে এই ভিডিও করা। ওর জন্য তো আমি রান্নার ভিডিওটা করতে পারি না, কারণ একসঙ্গে মশলা থাকে, মশলা করা, তারপরে এক হাতে জ্বালানি ফেলা, আর এই দেখো রান্না করা, খুবই অসুবিধা হয়ে যায়, কখন ভুলে যাই যে কখন কি করি। তো সেই জন্য আমি রান্নার সমস্ত ভিডিও করতে ভালো লাগে, তো রান্নার ভিডিওটাই করতে ভালো লাগে না। তো সেই জন্য দেখো কোনো মতো করে ডিমটাকে ফাটিয়ে এক হাতে ক্যামেরা করে ডিমটাকে দিলাম, আর আন্দাজ মতো লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো। আর সামান্য একটু তেল দিয়ে দিলাম যাতে ডিমটা একটু আঁশটে ভাবটা কেটে যায়। আর তারপরে আমি পাস্তা যেগুলো তোমার জলে সিদ্ধ করে রেখেছিলাম, হালকা জল দিয়ে ধুয়ে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম যাতে গায়ে গায়ে না লাগে, তো সেই জন্য একটা একটা হয়েই ছিল।
ওই দাদার ভাই মনে হয় আর আসে না। সেদিন থেকে তারপর থেকে আবার বন্ধ হয়ে গেছে আবার।
আর এই দেখো আমি ভালো ভালো করে নেড়ে নিচ্ছি, চারিদিকে যেন গায়ে সবগুলো লেগে যায় লবণটা। যেহেতু আমি একবারেই লবণটা দিয়ে দিয়েছি, বারবার লবণটা দেবো না সেই জন্য। তো ভালো করে লাল লাল করে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে কাসুন্দি দিয়ে আর সস দিয়ে ভালো করে রান্না। এই দেখো টমেটো সসটা আমি দিয়ে নিলাম। দেওয়ার পরে ভালো করে নেড়ে নিচ্ছি, আর একটু ভাজা ভাজা হয়ে যাবে যাতে নরমও থাকে জিনিসটা, দেখতেও সুন্দর লাগে। তারপরে ম্যাগি মশলা, আমার তো চাউমিন মশলা আনা ছিল না, তো ম্যাগি মশলা যেহেতু প্যাকেট আমার থাকেই ঘরে, তো সেই ম্যাগি মশলাটাই ভালো করে দিয়ে আমি নেড়ে নিলাম। আর এই দেখো আমার বাড়ির পাস্তা তৈরি, সুন্দর হয়েছে না? আর এই দেখো বরমশাইকে দিয়ে দিয়েছি পাস্তা কেটে। আর এই দেখো ছোটো বাচ্চাটাকেও দিয়ে দিয়েছি, আমাদের বাড়ি বেড়াতে এসেছিলো। আর মেয়ের জন্য তো ব্যাগে ভরে নিচ্ছি আমি।
কেন হবে না?
আর মায়ের দিকে মাছ কাটছে দুপুরে রান্নার জন্য, বাটা মাছ নিয়েছে। আর এই তো ব্যাগ নিয়ে রেডি, এখন মেয়ের কাছে
হয়ে গেছে, এবার যাচ্ছি সাইকেল নিয়ে আবার।
তখন আসছিলাম তখন থেকে ব্যথা করছে,
যাব।
কেন?
কি জানি হঠাৎ করে ওই বাম্পারটা জোরে চালালাম।
এই দেখো নেওয়া হয়ে গেছে, এখন যাব স্কুল।
ভাবিও না এটা আমরা স্কুলে আছি, এটা কিন্তু রাস্তায়। আর স্কুল ঢুকতে চলবার একটু রাস্তা আছে, ওটুকুনি গেলেই হয়ে যাবে।
এই দেখো সামনে স্কুল, চলে এসেছি আমি স্কুলে। আর স্কুলের ভেতরটা এটা রাস্তা, আর এই দেখো ওর ক্লাসরুম।
হুম,
তো ব্যাগটা আমি দিয়েই বেরিয়ে যাচ্ছি, যেহেতু পেয়ার লাইন শুরু হয়ে গেছে। আর পেয়ার লাইনের জন্য মেয়ে চলে গেল, আর আমিও বেরিয়ে যাব।
একটা দোকান থেকে এখন একটা নিয়ে নিলাম, নেওয়ার পর এখন যাচ্ছি।
কি হলো? তো মেয়েকে খাবার যেহেতু দিতে পারলাম না, সেখানে আমি একটা চকলেটগুলো নিলাম ভিডিও করার জন্য।
মেয়েকে স্কুলে রাখলাম, রেখে দিয়ে এখন বাড়ি।
আর ভিডিও বানানোর জন্য যেহেতু চকলেট নিয়ে নিয়েছি ব্যাগে ভরে, তারপরে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এই দেখো খাবার দুপুরের
রুটি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর মূলো কুচি, শুকনো লঙ্কা দিয়ে রুটি।
রুটি আর পেঁয়াজ কুচি, ধনে পাতা, তারপরে তোমার মূলো কুচি, লঙ্কা দিয়ে আমি রুটি খেয়ে নেব। যেহেতু সবজি আজকে ধরো সেরকম আলু রান্না করিনি, প্রত্যেকদিন সকাল সকাল আলু রান্না করতে হয় তো এ ভালো লাগে না একই রান্না। তো সেই জন্য ভাবলাম যে আমি স্যালাড করে খাবো, তো স্যালাড দিয়েই আজ রুটি খেয়ে নিচ্ছি। তবে আমার খুব ভালো লাগে, মানে রেগুলার নয়, মাঝে মাঝে এরকম করে খাবার খেতে। আর আমার একদিকে খাওয়া কারণ হচ্ছে আমার এক সাইড দাঁতটা না পোকাতে খেয়ে নিয়েছিল, তো সেই কারণে প্রবলেম হয়। তো ওর জন্য একদিকে এক গালেই খাবার খেতে হয় আমাকে, না হলে খুবই অসুবিধা হয় বা যন্ত্রণা উঠে গেলে আর থাকতে পারি না। তারপরে ছিল সবজি কাটা, কারণ আমার আমার খুবই শরীর খারাপ, সকাল থেকে সেরকমভাবে উঠে কাজ করতে পারছিলাম না। তো যেটুকু করেছি সেগুলো তো ধরো টুকিটাকি। আর রান্না করতে যাব তো তো আবার দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য যা রান্না করতে চলে গেছে। আর এই দেখো আমি সবজি কেটে নিচ্ছি। তো এখন আলু আর পটলটা কাটবো। তো পটল এক এক করে কাটছি, চোখাগুলো বানিয়ে নিয়েছিলাম আগে।
হুম
প্যান্টটাই আনতে ভুলে গেলাম রে।
হুম,
মামা।
আমি নিয়েছি, স্নেহার লেগে নিয়েছি, ছেলের লেগে নিয়েছি। এখন বেড়াতে এগুলো পুটলা বেঁধে নিয়ে যেতে হবে, এটা একটা জ্বালা।
মেয়ের সোয়েটারের যে হাতগুলো আছে সব ফেঁসে ফেঁসে গেছে, তাই ভাবছি যে বাইরে বসে আছি যখন সেলাইটা করে দিই। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো।